আসসালামু আলাইকুম দর্শক, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ পুলিশকে প্রত্যাহারের নির্দেশ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট Contingent কন্টিনজেন্টকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। এ সিদ্ধান্ত বৈশ্বিক শান্তিরক্ষায় বাংলাদেশ পুলিশের দীর্ঘদিনের ভূমিকা ও ভবিষ্যৎ অংশগ্রহণ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। একশো আশি সদস্যের এই কন্টিনজেন্টের মধ্যে সত্তর জন নারী পুলিশ কর্মকর্তা রয়েছেন। তারা আগামী আগামী নভেম্বরের মধ্যে দেশে ফিরে আসবেন। মাত্র দুই মাস আগে এই কন্টিনজেন্টের অংশ হিসাবে জাতিসংঘের একমাত্র সর্বমহিলা পুলিশ ইউনিট মোতায়েন করা হয়েছিল। The business স্ট্যান্ডার্ডের কাছে আসা জাতিসংঘের নথিতে কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র এবং দক্ষিণ সুদানের বিভিন্ন মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো ও প্রত্যাবর্তনের পরিকল্পনা উল্লেখ করা হয়েছে। ওই নথি অনুযায়ী বাংলাদেশেই একমাত্র দেশ যাদের পুরো Contingent প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে ক্যামেরুন, সেনেগাল ও মিশরের মতো দেশের Contingent আংশিকভাবে হ্রাস করা হবে। জাতিসংঘ বাংলাদেশ পুলিশ সূত্র জানায়, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলিতে চলমান অর্থ সংকটের কারণে এই সদস্য সংখ্যা কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তরের একজন অতিরিক্ত ডিআইজি নিশ্চিত করেছেন, জাতিসংঘের বাজেট সংকোচন ও সংস্থার জনবল কমানোর নীতির কারণে বাংলাদেশের এফপিইউ ইউনিটকে নভেম্বরের মাঝামাঝি দেশে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। নাম করার নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, কঙ্গোতে জাতিসংঘ মিশনের পুলিশ কমিশনার আমাদের ইউনিট কমান্ডারকে মৌখিকভাবে বিষয়টি জানিয়েছেন। এখনও কোনো আনুষ্ঠানিক চিঠি পাইনি। বাংলাদেশের এফপিইউ সব সময় ভালোভাবে দায়িত্ব পালন করেছে, এই তাই এই সিদ্ধান্তটি বেশ হতাশাজনক, আসলেই হতাশাজনক। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের সহকারী police super media Shahadat Hossain বিষয়টি নিয়ে মন্তব্য করতে রাজি হননি। তবে পাঁচ বছর আগে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করা পুলিশের এক অতিরিক্ত পুলিশ সুপার the business স্ট্যান্ডার্ডকে বলেন, এই সিদ্ধান্ত পুলিশের কূটনৈতিক দুর্বলতাকেই প্রকাশ করেছে। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ সদস্য সংখ্যা কমালে তা সব দেশের ক্ষেত্রেই আংশিকভাবে প্রযোজ্য হয়, কিন্তু এবার পুরো বাংলাদেশ এফপিইউকে নভেম্বরের মধ্যে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। এটি পুলিশের জন্য যেমন হতাশার, তেমনই জাতির জন্য। সরকারের উচিত ছিল জাতিসংঘের সঙ্গে আলোচনায় যাওয়া। সূত্র জানায়, বিশ অক্টোবরের মধ্যে একশো বাষট্টি জন সদস্যকে প্রত্যাবর্তন করা হবে, আর বাকি আঠারো জন প্রশাসনিক ও লজিস্টিক কার্যক্রম সম্পন্ন করে নভেম্বরের মধ্যভাগে ফিরবে। বর্তমানে এই দলটি আগস্টে কঙ্গোয় পৌঁছে দশই সেপ্টেম্বর কার্যক্রম শুরু করে। মাত্র এক মাস পরেই জাতিসংঘ তাদের ফেরার নির্দেশ দিয়েছে। দুই হাজার পাঁচ সাল থেকে কঙ্গোতে বাংলাদেশ পুলিশের নারী এফপিইউ ইউনিট দায়িত্ব পালন করছে। চলতি বছরের আগস্টে ওই নারী ইউনিটের মেডেল প্যারেডে জাতিসংঘ মহাসচিবের কঙ্গো বিষয়ক বিশেষ প্রতিনিধি উপস্থিত ছিলেন। সূত্র জানায়, এটি ছিল জাতিসংঘের পক্ষ থেকে বিরল এক স্বীকৃতি, যা ইউনিটটির প্রতি তাদের আস্থা প্রকাশ করে। অন্তত দশজন কর্মকর্তা যা বিজনেস স্ট্যান্ডার্ডকে জানিয়েছেন, এই সিদ্ধান্ত জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রমে বাংলাদেশের দীর্ঘদিন অবদানের জন্য বড় ধাক্কা। এক কর্মকর্তা বলেন, তিন দশকেরও বেশি সময় ধরে এই ইউনিট দেশের জন্য সম্মান ও গৌরব বয়ে এনেছে। সরকারের কার্যকর পদক্ষেপের অভাবে যদি এটি বন্ধ হয়ে যায়, তা হবে গুরুতর আঘাত। এক নারী সিনিয়র কর্মকর্তা বলেন, সরকারের সক্রিয় উদ্যোগের অভাবে আমাদের পুলিশ এখন পুরোপুরি কোণঠাসা অবস্থায়, জাতিসংঘের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারছে না। অথচ নারী এফপিইউর ভূমিকা কেবল পুলিশের অর্জন নয়, এটি জাতীয় গৌরব, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরে। এটি ঠিক করতে হলে সরকারকে এখনই দৃঢ় পদক্ষেপ নিতে হবে। উনিশশো উননব্বই সাল থেকে বাংলাদেশ পুলিশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ভূমিকা রেখে আসছে। পুলিশের প্রথম মিশন ছিল নামিবিয়া। দুই হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত বাংলাদেশ পুলিশের একুশ হাজারেরও বেশি কর্মকর্তা বিশ্বজুড়ে চব্বিশটি দেশে ছাব্বিশটি মিশনে দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে রয়েছে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, সুদান ও মধ্য আফ্রিকায়। এ হলো অবস্থা। অবশ্যই সরকারের এটার দিকে নজর দেওয়া উচিত এবং জাতিসংঘের সাথে আলোচনা সাপেক্ষে পুরা কন্টিনজেন্ট যেন ফিরে না পাঠায়, হ্যাঁ, লোক কমাবে, সে সব দেশে থেকে যেমন আংশিকভাবে কমাবে বাংলাদেশের কারণ এটা আলোচনা করলে হয়তোবা এটা কিছু হতে পারে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।